নীলা ছোট্ট একটা গ্রামের মেয়ে। তার চোখে সবসময় একটা স্বপ্ন খেলে বেড়াত, একদিন সে শিক্ষক হবে। সকালবেলায় যখন সূর্যের আলো পুকুরের জলে ঝিলমিল করত, নীলা তখন বই নিয়ে বসে যেত গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের সামনে। ওর বাবা একজন দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করে। সংসারে টানাপোড়েন থাকলেও নীলার পড়াশোনায় কখনোই ছেদ পড়তে দেয়নি তারা। স্কুলে নীলার ফলাফল সবসময় ভালো। কিন্তু গ্রামের অনেকে বলতো, মেয়েদের এত পড়াশোনা করে লাভ কি, শেষে তো বিয়ে হয়ে যাবে। নীলা এসব কথায় কান দিত না। সে জানত, তার স্বপ্নের পথ কঠিন, কিন্তু অসম্ভব নয়। একদিন স্কুলে নতুন শিক্ষিকা এলেন, রুবিনা ম্যাডাম। তিনি শহর থেকে গ্রামে বদলি হয়ে এসেছেন। নীলাকে প্রথম দিনই লক্ষ্য করলেন তিনি, চোখে দীপ্তি, মুখে আত্মবিশ্বাস। ম্যাডাম একদিন ক্লাসে বললেন, যে মেয়ে সত্যিকারের সাহসী, সে নিজের স্বপ্নের পথে হাঁটতে জানে। নীলা বুঝল, এই কথাটা তার জন্যই বলা। সময় কেটে গেল। মাধ্যমিকে নীলা পুরো জেলার মধ্যে প্রথম হল। পত্রিকায় তার নাম ছাপা হল। গ্রামের সবাই অবাক। যারা একসময় বলতো, মেয়েদের এত পড়াশোনা করে লাভ কি, তারাই আজ বলছে, নীলা তো আমাদের গ্রামের গর্ব। কিন্তু নীলার পথ এখানেই শেষ নয়। উচ্চ মাধ্যমিকে ভর্তি হতে টাকা দরকার, অথচ বাবার হাতে কিছুই নেই। মা নিজের সোনার নাকফুলটা খুলে বলল, এইটা বেচে ফেল মা, তুই পড়বি। নীলার চোখ ভিজে গেল, কিন্তু সে প্রতিজ্ঞা করল, এই ত্যাগ যেন বৃথা না যায়। শহরে গিয়ে কলেজে ভর্তি হল নীলা। প্রথমে ভয় পেত, সবকিছু নতুন, অপরিচিত। কিন্তু পরিশ্রম আর মনোবল দিয়ে ধীরে ধীরে সবাইকে ছাপিয়ে গেল সে। কলেজে সে শিক্ষক হতে চায় জেনে অধ্যাপকরা তাকে সাহায্য করলেন। বছর কয়েক পর নীলা সেই গ্রামের স্কুলেই ফিরে এল নতুন এক পরিচয়, নীলা ম্যাডাম। যেদিন সে প্রথম ক্লাস নিল, ছোট ছোট ছাত্রছাত্রীরা তার দিকে তাকিয়ে হাসল। নীলা বলল, তোমরা জানো, আমিও একসময় এখানেই বসে পড়তাম। স্বপ্ন দেখো, কারণ স্বপ্নই মানুষকে এগিয়ে নিয়ে যায়। গ্রামের মাটিতে আজও নীলার গল্প ছড়িয়ে আছে। সন্ধ্যায় যখন আকাশে নীল আলো ছড়ায়, তখন মানুষ বলে, দেখো, ওই আকাশটা নীলার মতো উজ্জ্বল।